محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمين المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة البردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم آمين يا رب العالمين.
আমিন।
قال باب قول الله ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم آمين يا رب العالمين.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। বাবু কাউলিল্লাহ তাআলা ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ। লা লামে তালিলিয়া, এখানে মাহজুব আছে, লিহিসাবি ইয়াউমিল কিয়ামাহ। ওয়া আন্না আমাল বানি আদম কাওলাহুম ইউজান। ওয়া ক্বালা মুজাহিদ আল কিসতাস আল আদব রুমিয়া। শোনেন, যারা মনে করেন যে কোনো হাওলা দিলে শিরক হয়ে যাবে, যে কোরআন হাদিসে আছে কিনা বলো, তুমি এই কথা বলছো কেন আবু হানিফা বলছে, তুমি এই কথা বলছে কেন শাফি বলছে, তুমি এই কথা বলছে কেন ইমাম বলছে, কি লামুজাবিদের প্রশ্ন আছে কি নেই? লামুজাবিরা সাধারণ মানুষকে এই প্রশ্নটা সবচেয়ে বেশি করে। ওদের বোঝা উচিত এই প্রশ্ন যদি আমার কাছে করো, তা এই প্রশ্ন তোমার কাছেও বর্তায়। তুমি বলছো সরাসরি হাদিসে কোরআন থেকে বলতে হবে, তাহলে তুমি আরেকজনের বয়ান শোনো কেন? তোমাদের যে মাসলাকের লোক আছে, তোমাদের লামুজাবি লোক আছে, তাদের বয়ান শোনো কেন?
কথা বলো না কেন? তাদের বয়ান তোমাদের ঠিক না কেন? তুমি তো ডাইরেক্ট কোরআন হাদিস থেকে শিখবা, আরেকজনের মুখে থেকে শিখবা কেন? যদি বলো হুজুর তারা কোরআন হাদিস অনুযায়ী বলে, তা আমরা কি অনুযায়ী বলি? বাইবেল অনুযায়ী বলি, রামায়ণ অনুযায়ী বলি, গীতা অনুযায়ী বলি। তা ওরা যদি কোরআন হাদিস অনুযায়ী বলার কারণে ওদের কথা মানতে শুনতে তুমি মুশরিক না হও, তা আমরাও তো কোরআন হাদিস অনুযায়ী বলি, তা আমাদের কথা শুনলে একজন মুশরিক হবে কেন? কি কথা বলেন না কেন? আরে মানুষ, এত মানুষগুলি এত বোকা হয় কেমনে, জাহেল হয় কেমনে? বলতেছে একজনের বই পইরা, কি পইরা বলতেছে যে কোরআন ও হাদিসের বাহিরে কারোর কথা অনুসরণ অনুকরণ করা যাবে না। এই কথা বলিয়াই সেই কথা ছড়াইতেছে। কি ছড়াইতেছে? কোরআন ও হাদিসের বাহিরে কারোর কথা, কারোর আমল বলাও যাবে না, মানাও যাবে না, অনুসরণ করা। এই কথা কি নিজে না আরেকজনের? কি কথা বলেন না কেন? এই কথাটা যখন বলতেছে তখন আরেকজনের অনুসরণ করতেছে, অথচ গাদায় বলতেছে কার অনুসরণ করা, এই কথাটা অনুসরণীয়, আর বলতেছে কার অনুসরণ করা। মূর্খতা বুঝেন কোন জায়গায় গিয়ে পুষছে মূর্খ? যদি কারোর কথা কারো হাওলা দিলে শিরক হয়, তো ইমাম বুখারী আবার কি বলেন? ওয়াকালা মুজাহিদু, একজন বড় মুহাদ্দিস, বড় তাবিন, ওয়াকালা মুজাহিদু আল কিসতাসু আল আদলু বির রুমিয়া। কিসতাস শব্দটা, কিস্তুন শব্দটা রুবি ভাষায় ইনসাফের অর্থে আসে। কিসের অর্থে আসে? কে বলছে? কথা বলেন, কে বলছে? মুজাহিদ। কে বলছে? হাওলা দিছে কে? ইমাম বুখারী। এখানে এই কথা বলেন আল্লাহ বলছে, আল্লাহর রসুল বলছে, সাহাবীরা বলছে, এই কথা তো বলে নাই। বলছে কে? একজন ব্যক্তি। তাই ব্যক্তি বললে যদি তার অনুসরণ করলে শিরক হয়, তো ইমাম বুখারী এইবার তো শিরক করলেন কি করলেন না? কি কথা বলেন না? ওয়াকালা মুজাহিদু আল কিসতাসু আল আদলু বির রুমিয়া। মুজাহিদ বলেন কেস শব্দটা রুমি ভাষায় ইনসাফের অর্থে আসে, ন্যায় পরায়ণের অর্থে আসে। অথচ কোরআনের হাওলা দেয় নাই, হাদিসের হাওলা দেয় নাই, তাহলে ইমাম বুখারী কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। তাহলে তোমরাই তো ইমাম বুখারীকে মুশরিক বানাই দিছো, আমরা তো বানাইনি। সব পাগলের দেশ, জাহেলের দেশ।
এই ব্যাখ্যা যাব না। এখানে তাওয়াফুক বাইনাল বাবাইন, তাওয়াফুক বাইনাল কিতাবান, তাওয়াফুক বাইনাল ইস্তাদাইন, তাওয়াফুক বাইনাল হাদিসাইন, অনেকগুলো মুতাফাকাতে সেখানে আছে। এখানে শুধু আমি একটা তাওয়াফুক দেই, সেটা হলো এই যে শেষ সনদ এবং প্রথম সনদ, এই দোনো সনদ হলো গরিব। গরিব বলা হয় কি, যার সনদের মধ্যে তাফাররুদ থাকে, ফর্দে তাফাররুদ থাকে, একত্র থাকে, তাকে গরিব সনদ বলা হয়। যেমন এই হাদিস গোটা সাহাবীদের মধ্যে থেকে শুধু আবু হুরায়রা রাদিয়াল্লাহু বয়ান করছেন, এছাড়া কোনো সাহাবী হাদিস বয়ান করেন নাই। তার শাগরেদ আবু জুরা ব্যতীত আর কোনো দ্বিতীয় শাগরেদ নেই। আবু জুরার সাথে ওমর ইবনে কাকা ব্যতীত দ্বিতীয় কোনো শাগরেদ নাই। ওমর ইবনে কাকার সাথে মুহাম্মদ ইবনে ফুজাইল ব্যতীত দ্বিতীয় কোনো শাগরেদ নেই। দেখেন, আবু হুরায়রা একজন, তার শাগরেদ একজন, শাগরেদের শাগরেদ একজন, শাগরেদের শাগরেদ, কথা বলেন না কেন? হাদিস সহি কি সহি না? যদি সহি না হয় তো বুখারী আনলেন কেন? অথচ সব জায়গায় কয়জন? যদি একজনে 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 বললেও হাদিস সহি হয়ে যায়, তা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা, আরবরা বলে কি বলে না? মিশরীরা, পাকিস্তানিরা, আফগানিরা, সৌদি আরবের পতাকার মধ্যে কি লেখা? যদি একজনে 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 বললে হাদিস হয়ে যায়, তা লক্ষ লক্ষ কোটি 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 মানুষ আজ পর্যন্ত বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা, সেটা সহি হবে না কেন? সেটাও গরিব। ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিস ওমর ইবনে খাত্তাব ব্যতীত কোনো সাহাবী বয়ান করেন নাই। তার শাগরেদ আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি ব্যতীত এই হাদিসের কোনো দ্বিতীয় ওমর ইবনে খাত্তাবের ছাত্র নাই। আলকামা ইবনে ওয়াক্কাস লাইসির ছাত্র ওমর ইবনে কাকা হযরত মোহাম্মদ ইব্রাহিম তাইমি ব্যতীত, মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি ব্যতীত দ্বিতীয় কোনো শাগরেদ নাই। মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমির শাগরেদ ইয়াহইয়া ইবনে সাইদুল আনসারী ব্যতীত, ইয়াহইয়া ইবনে সাইদুল আনসারী ব্যতীত দ্বিতীয় কোনো শাগরেদ নাই। ওখানেও চার তফকায় তাফাররুদ, এখানেও চার তফকায় তাফাররুদ। ওইটা গরিব, এইটা গরিব। হাদিস কি কালেমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলা লিসান সাকিলাতান ফিল মিজান। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কালেমা এখানে কালাম, কালেমার দ্বারা উদ্দেশ্য এখানে একটা নোক্তা নজর, খুব ভালো মতো বুঝবেন। হাদিসের কালেমা, কোরআনের কালেমা আর নাহবিদের কালেমা এক না।
নাহবি একটা নাহুর ছাত্রকে যদি বলেন মা মানাল কালেমা, কালেমা কাকে বলা বলো, অমনি সে বলবে লফজুন উজিয়া লিমানান মুফরাদান মুফরাদিন মুফরাদুন। ও বলবে যে যেই লফজটাকে, যেই শব্দটাকে বানানো হয়েছে একক অর্থের জন্য, ও বলবে এইটার নাম কি? কালেমা। অথচ হাদিসের ভাষায় কালেমা একটা সেন্টেন্স, একটা বাক্যকে বলা হয়, একটা শব্দকে বলা হয় না। কি কে বলা হয়? বাক্যকে বলা হয়। কি বুঝলেন? বুঝলেন কি? প্রত্যেকটা শাস্ত্রবিদের ভাষার তারতম্য আছে। যেমন আমরা স্বর বলি দুধের ওপরের জিনিসকে, অঙ্কবিদরা স্বর বলে অঙ্কের নিচের জিনিসকে। কি কথা, ঠিক না? দুধের স্বর থেকে উপরে, অঙ্কের স্বর থাকে নিচে। এরকম ডাক্তারের কিছু ভাষা আছে যেটা তাদের জন্য খাস, সায়েন্সবিদদের কিছু ভাষা আছে যেটা তাদের জন্য খাস, এরকম নাহবিদদের কিছু ভাষা আছে যেটা তাদের জন্য খাস, মুহাদ্দিসদের কিছু ভাষা আছে তাদের জন্য খাস, ফকিরদের কিছু ভাষা আছে তাদের জন্য খাস, এলমে তাসাউফ, এলমে মারিফাতের কিছু ভাষা আছে যেটা তাদের জন্য খাস, নির্দিষ্ট। এই শব্দ অন্য জায়গায় প্রয়োগ করলে মারাত্মক ভুল হয়ে যাবে। এই লামুজাবের গোষ্ঠী এলমে তাসাউফের কিছু ভাষা যেটা তাদের জন্য সম্পৃক্ত, তাদের সাথে সম্পৃক্ত, এই ভাষা নিয়ে সমালোচনা করে। কি করে? জোরে বলেন। এইটা বলছে, সেইটা বলছে, সেইটা বলছে, ওইটা বলছে। এটা তাদের জন্য খাস, এটা তোমার জন্য খাস না, তুমি এটা বুঝবা না। এখানে কালেমার অর্থ কালাম, কালেমা অর্থ, অর্থ কালাম, একটা পূর্ণ কালাম। সেই কালামটা সামনে আসতেছে। হাবিবাতানে মাহবুবাতানে, মাহবুবুন অর্থে আসছে। মাহবুবুন মানে আল্লাহর কাছে প্রিয়, অর্থ কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। এই কলেমাটাকে যারা পাঠ করবে, পাঠকারী আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। আর যখন আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে তখন অর্থ হবে কি, এরাদাতুল ইসালের খায়রুল্লাহু ওয়া তাকরিমু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত উত্তমতা দান করে দুনিয়া এবং আখিরাতে তাকে দামি করে ফেলাইবে। কালিমাতানে হাবিবাতান ইলার রহমান, এখানে লিল্লাহ ইলাল্লাহ বলেন নাই কেন? ওই তাকিয়ে যাব না। খাফিফাতানে আলাল লিসান, এটা জবানে খুবই হালকা। জবানে কি মূর্খ বলেন, শিক্ষিত বলেন, বাংলা পড়ুয়া মানুষ বলেন, আরবি পড়ুয়া মানুষ বলেন, পড়েন তো সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
কোনো কষ্ট না, জবানে হালকা। জবানে কি? আল্লামা কিরমানি রহমতুল্লাহ আলাইহি এর সুন্দর সুন্দর তাওজিহাত বয়ান করছেন। হালকা হওয়ার কারণটা কি? আসলে আরবির মধ্যে এস এম এর তুলনায় ফেল কঠিন, এর জন্য ফেল পরিবর্তন পরিবর্তন হয়, হরফিল্লাত ঘিরা যায় ফেল কঠিন হওয়ার কারণে। তা আরবির মধ্যে এস এম এর তুলনায় ফেল কি, কিন্তু ফেলের তুলনায় এস এম হালকা। আল্লাহ শুকর, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীমের মধ্যে একটাও ফেল নাই, সবগুলি এস এম, সবগুলি কি? আরবির মধ্যে গায়রে মুনসারিফের তুলনায় মুনসারিফ হালকা আর গায়রে মুনসারিফ ভারী। গায়রে মুনসারিফ কঠিন হওয়ার কারণে কাসরা তানবিন কবুল করে না। আল্লাহ পাকের শুকর, আমাদের এই দুইটার মধ্যে, দুইটা কালেমার মধ্যে একটাও গায়রে মুনসারিফ নাই, সবগুলি মুনসারিফ। শুধু তাই নয়, আরবি উনত্রিশটা হরুফের মধ্যে হরুফে সাদিদা, হরুফে মুস্তালিয়া, হরুফে সাদিদা এগুলিকে কঠিন শব্দ বলা হয়, কঠিন হরুফ বলা হয়। এগুলি আটটা: হামজা, জিম, দাল, কফ, ত, বা, কাপ। এই আটটা হলো হরুফে সাদিদা। আর হরুফে মুস্তালিয়া হলো সাতটা: কুস্তা, দগদির, কেজ, খ, সদ, দ, দদ, গাইন, ত, কফ, জ। এই হরুফগুলি উনত্রিশটা হরুফের মধ্যে উচ্চারণ করতে খুব কষ্ট হয়, এর জন্য এগুলোর হরুফের নাম রাখছে হরুফে সাদিদা মুস্তালিয়া। আল্লাহ পাকের শুকর, এই সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহ আযীমের মধ্যে সুবহানাল্লাহি এর মধ্যে শুধু একটা হরুফে সাদিদার হরফ বা, আর সুবহানাল্লাহ আযীমের মধ্যে শুধু একটা জ মুস্তালিয়ার হরফ। এর বাহিরে অন্য কোনো হরুফ যেগুলি কষ্টকর সেগুলি এখানে আনা হয় নাই। এই দিক থেকে খফিফ, জমানের মধ্যে কি হালকা, হালকা তো জমানের মধ্যে, লেকিন মিজানের মধ্যে খুবই ভারী। সাকিলাতান ফিল মিজান। কামালউদ্দিন ইবনে হুমাম রহমতুল্লাহ আলাইহি কালিমাতানে হাবিবাতান ইলা রহমান খফিফাতান আলা লিসান সাকিলাতান ফিল মিজান, এইটাকে বলছেন মুবতাদা, আর সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহ আযীমকে বলছেন খবর। কিন্তু জমহুর মুহাদ্দিসিন কেরাম এর উল্টা বলছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতান আলা লিসান সাকিলাতানে ফিল মিজানকে বলছেন খবরে মুকদ্দাম, আর সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীমকে বলছেন মুবতাদা মুআক্ষর। কারণটা কি? কারণ হলো যদি খবরটা দীর্ঘ হয়, খবরটা যদি দীর্ঘ হয় তাহলে শ্রোতার আকর্ষণ খবর শোনার ব্যাপারে কি হয়ে যায়? কমিয়া যায়। এই হাইসিয়াতে সবসময় মুকাদ্দিস আপনার মুবতাদা কি করতে হয়? মুআক্খার করতে হয়, যেন তাদের আকর্ষণ নষ্ট না হয়। কথা বুঝেন নাই? যেমন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা হইলো খবরে মুবতাদা মুআক্খার। এইটা শোনার জন্য আগ্রহটা কেমনে পয়দা হইছে দেখেন, নবী কি বলতেছেন? কালেমাতানে হাবিবাতান ইলা রহমান, দুইটা কালেমা, যেই কালেমা দুইটা আল্লাহর নিকটে প্রিয়, খফিফাতানে আলাল লিসান, জবানের মধ্যে খুবই হালকা, সাকিলাতানে ফিল মিজান, মিজানের মধ্যে খুবই এখন কি আপনাদের আগ্রহ পয়দা হয়েছে না সেই কালেমা দুইটা কি?
ভারী।
কি আপনাদের আগ্রহ পয়দা হয়েছে না সেই কালেমা দুইটা? কি আগ্রহ পয়দা হয়েছে কি পয়সা না? এবার বলেন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল। যদি ব্যাপারটা এরকম হইতো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আগেই শুনছেন, এরপর যদি বলতাম কালেমাতানে খফিফাতানে সাকিলাতানে হাবিবাতানে, তাহলে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই শোনার ব্যাপারে আগ্রহ কমিয়া যেত। কথাটা বোঝাতে পারছি? এর জন্য আল্লামা মুতানাব্বি রহমাতুল্লাহ আলাইহি তিনি বয়াত লেখেন, সালাসাতুন তুশরিকুদ দুনিয়া বিবাহজিহা শামসুদ দুহা ওয়া আবু ইসহাক আল কামার। এখানে সালাসাতুন তুশরিকুদ দুনিয়া বিবাহজিহা এটা হলো খবরে মুকদ্দাম, আর শামসুদ্দোহা আবু ইসহাক, এখানে আবু ইসহাক বলতে আব্বাসিয়া খলিফার মুতাসিম বিল্লাহকে এখানে আবু ইসহাক বলছে, তার উপনাম উপাধি। তাহলে তিনটা জিনিস গোটা দুনিয়াকে আলোকিত করছে। কয়টা জিনিস? তিনটা জিনিস গোটা দুনিয়াতে আলোকিত করে রাখছে। সেই তিনটা জিনিস কি? শামসুদ্দোহা সূর্য, উদয়মান সূর্য, আবু ইসহাক আব্বাসিয়া খলিফা, মোতাসিম বিল্লাহ, আর হলো কামার চন্দ্র। মানে আবু ইসহাককে সূর্য এবং চন্দ্রের সাথে তুলনা করছে। তাই মোতানাব্বি এখানে খবরকে মোকাদ্দাম করছে, মুবতাদাকে মুআক্খার করছে আকর্ষণ ঠিক রাখার জন্য। এর জন্য জমহুর ওলামায়ে কেরাম সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীমকে মুবতাদা মুআক্খার এবং এটাকে মুকদ্দাম করছে। সুবহানাল্লাহ, এটা মাসদার। কিসের মাসদার? এটা মাসদারে তাকিদি হতে পারে, মাসদারে নয়ে তাসবিহ হতে পারে, মাসদারে নয়ে তাহকিকি হতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ আযীম।
এটা তো দামি কালেমা হওয়ার কারণ কি? আল্লাহ পাকের সেফাত দুই ধরনের। আল্লাহ পাকের সেফাত কয় ধরনের? দুই ধরনের। একটা হলো ইজাবি, ইতিবাচক, আর একটা হলো নেতিবাচক, সলবি। ইজাবি আবার দুই প্রকার, একটা হলো সেফাতে জাতিয়া আর সেফাতে আফালিয়া। সেফাতে জাতিয়া ওই সেফাতকে বলা হয়, ওই গুণকে বলা হয় যেটা আল্লাহর থেকে কোনো সময় জায়েল হয় না, দূরীভূত হয় না। যেমন আল্লাহ পাকের ওজুদ, আল্লাহ পাকের অস্তিত্ব, আল্লাহ পাকের কুদরাত, আল্লাহ পাকের এলেম, আল্লাহ পাকের এরাদা, আল্লাহ পাক বাসির, আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক সামে, আল্লাহ পাক মুতাকাল্লিম কথা বলেন, এগুলো সেফারে জাতিয়া। এর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো অবস্থাতেই দূর হন না। তার ওজুদ তার থেকে কোনো সময় দূর হয় না, তার কালাম তার থেকে দূর হয় না, তার দেখা তার থেকে দূর হয় না, তার শক্তি তার থেকে রহিত হয় না। এখানে বলা, এগুলিকে বলা হয় সেফাতে উজুদি, সেফাতে উজুদি জাতিয়া। আর হলো সেফাতে সলবি, যাকে জালালিও বলা হয়। সেফাতে সলবি বলা হয় যেই গুণের সাথে আল্লাহ পাক কোনো সময় গুণান্বিত হয় না, যেই গুণের সাথে আল্লাহ পাক কোনো সময় কি হয় না, গুণান্বিত। যেমন আদমে বাসার, আল্লাহ পাক কোনো গুণ দেখেন না, এরকম হয় না। আল্লাহ পাক কথা বলেন না, এরকম হয় না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পাক কারোর থেকে জন্ম নেন না, কাউকে জন্ম দেন না। লা জিসমা লাহু ওয়া লা জাওহারা লাহু, আল্লাহ পাক কোনো জিসম নাই, তার কোনো আকৃতি নাই। কথা বুঝেন নাই? তার অস্তিত্ব ভিন্ন। যেমন আমাদের খালেককে, কথা বলেন না কেন? আমাদের খালেক আমাকে কে বানাইছে, মাথাকে বানাইছে, চক্ষু। কিন্তু আমাদের এমন কিছু অংশ আছে যদি প্রশ্ন করে ওইটা বানাইছে কে, তখন খারাপ লাগবে কি লাগবে না? কথাটা বুঝাতে পারিনি। আমার শরীরের কিছু অংশ আছে না, যদি বলে ওইটা বানাইছে কে, তাহলে ইজমালি ভাবে জবাব দেয়া এক জিনিস, কিন্তু লালা তাইউন ফর্দ ফর্দ ভাবে জবাব দেওয়া ভিন্ন জিনিস। আমার সব বানাইছে আল্লাহ, কিন্তু এর মধ্যে কোন একটা বিশিষ্ট অংশকে উল্লেখ করা এটা বেয়াদবি হয়। কিন্তু ইজমালি ভাবে যদি বলা হয় সেখানে বেয়াদবি হয় না। আল্লাহ সব জায়গায় আছে, ইজমালি ভাবে বললে বেয়াদবি হয় না, কিন্তু তুই যদি প্রশ্ন ওইভাবে করো তাহলে বেয়াদবি হয়ে যায়। এটা বুঝতে হবে। কালেমাতানে হাবিবাতানির রহমান খফিফাতান আল লিসান সাকিলাতান ফিল মিজান, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। পড়েন সুবহানাল্লাহ বিহামদি সুবহান। আমি আর পারতেছি না।
কাজী এইটা হযরত বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস দ্বারা বুখারীকে শেষ করছেন। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি হাদিসের খুব ভালো একটা তকরির করছেন যে আল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস শুরু করছে ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিস দ্বারা, তিনি শেষ করছেন জিকিরের হাদিস দ্বারা। কি বুঝাইতে চান? এ গোটা দুনিয়ার মানুষ, যা নিয়াত ঠিক, শেষে জিকির ঠিক, তার সব ঠিক। বলেন কি? জিকির ঠিক, তার যা নিয়াতের ভেজাল, জিকিরের ভেজাল, সব ভেজাল। এই এক কথা বলে রাখবেন, আপনাদের আর কিছু দরকার নেই। দেখবেন যে এটা নিয়াতে গলত, জিকিরে গলত, ওর মধ্যে ফিতনা। যা নিয়াত ঠিক, জিকির ঠিক, আলহামদুলিল্লাহ, সে ফিতনা না, সে আল্লাহ ওয়ালা। হযরত বুখারী রহমাতুল্লাহ হাদিস দ্বারা কেন শেষ করলেন? অন্য হাদিসের দিকে ইশারা করার জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তির আখিরি কালেমা হবে জিকরুল্লাহ ওয়াজাবাত লাহু জান্নাহ, যা শেষ কলেমা হবে মাওলার জিকির, জিকির করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম করবেন, জান্নাত ওয়াজিব করবেন। আজকে যারা চরমোনাইকে ঠেস মারো, আজকে যারা চরমোনাইকে টিটকারি করো, হুশ হও, তওবা করো। তুমি জানো কি তোমার আখির কলমা কি হবে? অথচ আল্লাহ পাকের শুকর, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস হিসেবে বলতেছি, চরমোনাইয়ের হাজার হাজার মুজাহিদ, হাজার হাজার মুরিদদের ঘটনা আমাদের জানা আছে। মৃত্যুর পূর্ব মুহূর্তে তাদের জবানে মাওলার জিকির জারি হয়ে গেছে। ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল আখির কালিমাতান ফারাকতু আলাইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআহাব্বিল আমাল ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তামুতা ওয়া লিসানুকা রাব্বুম মিন যিকরিল্লাহ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া মানে যাওয়ার প্রাককালে প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল কোনটা? আল্লাহ নবী বললেন, তোমার মৃত্যু এমন অবস্থায় আসুক যেন তোমার জবানের মধ্যে মাওলার জিকির জারি থাকে। চরমোনাইকে যারা নেন দেন, হবে তো জিকিরের সাথে মৃত্যু। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেই আর আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার জবানের মধ্যে জিকিরই নাই, তাই জিকির জারি হবে কিভাবে? এক আল্লাহর ওলি একটা তোতা পালতেন, তোতাকে খুব ভালো ভালো জিকির শিখাইছেন, তোতা সবসময় জিকির করত।
একদিন হিংস্র প্রাণী তোতাকে আক্রমণ করছে, ক্যাস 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 শব্দ করছে। আল্লাহর ওলি সেখানে যাওয়ার আগেই তোতা দুনিয়া থেকে বিদায়। এবার হুজুর এত কান্না শুরু করছে, অস্থির হয়ে গেছে, চিল্লাচিল্লি করতেছে। মুরিদরা বলতেছে, হুজুর একটা তোতা পাখির জন্য আপনি এত কান্নাকাটি করতেছেন, আপনি এত বেসিন হয়ে গেছেন, আমরা একটা না আপনাকে শত তোতা নিয়ে আসবো, আপনি এটার জন্য এত অস্থির হইলেন কেন? তিনি বলেন, আরে গাধা, আমি কি তোতার জন্য অস্থির হয়েছি এইটা ভাবছোস? বলে কেন? বলে দেখ, আমি তোতাকে জিকির শিখাইছি, তোতা জিকির করছে, কিন্তু হিংস্র প্রাণী যখন আঘাত করছে তখন জিকির করতে পারে নাই, তার জিকির বন্ধ হয়ে গেছে, ভুলে গেছে জিকির। আমিও ভাবতেছি আজকে হায়াতে জিন্দিগিতে জিকির করি, কিন্তু আজরাইলের থাবার সময় আমার জবান থেকে জিকির বের হবে কি হবে না সেই চিন্তা আমি কান্নাকাটি করতেছি। প্রিয় ভাইয়েরা আমার, যারা জিকির নিয়ে আজকে তাচ্ছিল্য করেন, জিকিরকে জবানে জারি করেন। আব্বাজান বলতেন, তোমার মৃত্যুর সময় জিকির তোমার জবান থেকে জারি হবে কি হবে না বুঝবা কিভাবে? তুমি উষ্টা খাইতেছো, হঠাৎ ব্যথা পাইছো, দেখো তোমার জবান থেকে কি বের, মারে মরলাম রে গেলাম রে, আরে কপাল পোড়া, দুনিয়ার সামান্য উষ্টা যদি তোর কপ তোর মুখের থেকে মারে বাবারে বের হয়, উহ আহ বের হয়, ইন্নালিল্লাহ মাওলার জিকির না বের হয়, তা আজরাইলের থাবার সময় তোমার জবান থেকে জিকির বাইর হবে পাইলা কোথায় তুমি? হ্যাঁ, সূরা নসর সর্বশেষ সূরা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা অনুযায়ী সেই সূরা নসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তাসবিহ এবং ইস্তিগফার পড়তে বলছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, এই সূরা নসর নাযিল হওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন সুবহানাকা রব্বানা ওয়া বিহামদিকা ওয়া আতুবু ইলাইহি। আম্মা জান আসমা রাদিয়াল্লাহু তাআলা থেকে অন্য riwayat আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা সুবহানা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা বেশি বেশি পড়তেন। আলী রাদিয়াল্লাহু আনহু riwayat আসছে, যেই ব্যক্তি মাজলিসে শেষে পড়বে সুবহানা রব্বি সুবহানা রব্বি রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সুবহানা রব সুবহানা সুবহানা রব্বি রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াত যে ব্যক্তি পড়বে সমস্ত মাজলিসের কাফফারা হয়ে যাবে। অন্য riwayতের মধ্যে আসছে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, যে ব্যক্তি মজলিসের শেষে পড়বে এই মজলিসের মধ্যে ভুল ত্রুটি গুনাহ হলে সব মাফ হয়ে যাবে। আল্লামা বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবটাকে একটা মাজলিস মনে করছেন, ছাত্রদের এই বৈঠককে মাজলিস মনে করছেন। আজকে মাজলিস শেষ, এর জন্য তিনি হাদিস নিয়ে আসছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাদের এই কিতাব পড়ার মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। এই হাদিস এর জন্য শেষে নিয়ে আসছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। প্রিয় ভাইয়েরা আমার, বুখারীর মধ্যে আপনারা রওয়ায়াত পড়ছেন, যেই ব্যক্তি প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ বিহামদিহি বলেন, পড়েন এতটুকু, অর্থাৎ একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ পড়বে, সাগরের ফানা পরিমাণে গুনাহ হইলে আল্লাহ সব মাফ করে দেবে। আমি যে আল্লাহ পাকের সেফাতের কথা বলছি, আসলে ওখানে একটু উল্লেখ করি, এই আল্লাহ পাকের যতগুলি সেফাত আছে সমস্ত সেফাতের মজমুয়াই দুইটা কলেমা। সুবহানাল্লাহি এটা হলো সলবি, অবিহামদিহি এজাবি। আল্লাহ পাকের মোতলাকান যত সেফাত এজাবি এবং সলবি সব এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীমের মধ্যে আসছে। এক কথা বলতে পারি, সুবহানাল্লাহ অর্থ লা ইলাহা আর ওয়া বিহামদিহি ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ সলবি, অন্তরের মধ্যে যত পবিত্রতা আছে অপবিত্রতা আছে সব দূর করা। সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আতানাজ্জাহু আন জামিউল মাআসিবে ওয়াল মাআইবে, নাকায়েস ওয়াল মাআইবে। আতানাজ্জাহু, আমি আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করতেছি, আন জামিউল নাকায়েস ওয়াল মাআইবে, আল্লাহ পাকের সমস্ত নোকসান ত্রুটি এবং সম্পূর্ণ ত্রুটি এবং নোকসান থেকে আমার মাওলা পাক পবিত্র, এইটা আমি ঘোষণা করতেছি। আহমাদুহু লিজামিল কামালে ওয়াল মাহাসিনে, এবং আমি তার তারিফ করতেছি যত ধরনের উত্তম প্রশংসা সব তার মধ্যে। এটা হলো সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহর কি অর্থ। কাজে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন।